আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশী সেবা পার্টি যেসব চিন্তা করে বাংলাদেশের লোকদেরকে নিয়ে দেশকে উন্নত করার ক্ষেত্রে, এরা চায় বাংলাদেশ থেকে কাঠ মিস্ত্রি এবং বোর্ড মিস্ত্রিদেরকে, যারা খুব বেশি দক্ষ, তাদেরকে বিশ্বের যেখানে যেখানে দরকার সেখানে পৌঁছানো। এমন কোনো দেশ নেই যে দেশে এই কাঠ মিস্ত্রিদের এবং বোর্ড মিস্ত্রিদের চাহিদা নেই। এদেরকে এদের যোগ্য স্থানে পৌঁছাতে চায় বাংলাদেশী সেবা পার্টি। তাই আজ আমরা চলমান সরকারের কাছে বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আবেদন করতে চাই, অন্তত আপনারা একটু দৃষ্টি দিন বিশ্বের এই বাজারটি কিভাবে এককভাবে আঁকড়ে ধরা যায়, সেজন্য যদি আপনারা একটু দৃষ্টি দেন, অবশ্যই বিশ্বের কোণে কোণে হাজার হাজার বাংলাদেশিদেরকে দক্ষ কাঠ মিস্ত্রি এবং বোর্ড মিস্ত্রি বানিয়ে প্রেরণ করা সম্ভব। যদিও 43 বছর ধরে এদিকে কেউ দৃষ্টিও দেয়নি, আজ এই কাঠমিস্ত্রি এবং বোর্ড মিস্ত্রির যে ফিল্ড, সেই ফিল্ডকে ধরে রেখেছে ইন্ডিয়ান দক্ষ কারিগররা, পাকিস্তানের দক্ষ কারিগররা। আমরাও যদি ইচ্ছা করি সেটা আমরাও করতে পারি, কিন্তু আমাদের ইচ্ছাতে থাকতে হবে। দেশ গড়ার জন্য এটিও একটি বড় পদক্ষেপ। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপর চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং শান্তি বিরাজ করুক, এটি বাংলাদেশী সেবা পার্টির আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।